এটা হলো গোলাপ, একদম হিট মাল, 4টা 5টা কালার। এগুলো সামনে পিছনে দুইভাবেই হুক, ফুল নেটের মধ্যে নিচে রড দেওয়া, এখানে রড দেওয়া।
আচ্ছা আচ্ছা।
সবসময় আসলে নতুন নতুন কালেকশন পাই,
যেটা হলো থাই চিকেন মাল, এটা হলো এভরিডে প্লেন। এগুলো 60 টাকা পিস, 420 টাকা ডর্জন। এগুলো ডিজাইন আছে, 4-5টা ডিজাইন হবে।
যত্ন নিলে অনেকদিন রাখতে পারবে এবং বিক্রি করতে পারবে এবং লাভজনক ব্যবসা আছে এটা।
তা মাল যেভাবে টান দিবে সেভাবেই বড় হবে, একদম ফ্রি সাইজ। কোয়ালিটি খুব সুন্দর, খুব ফার্স্ট ক্লাস মাল। 6টা আইটেম, বিকিনি সেট, উপরে একটা জামা, আবার গাউন। স্টিচের মধ্যে খুব সুন্দর মাল, ব্রাশ সাথে ম্যাচিং করা পেন্টি, সাথে বক্স আছে। এগুলো হলো মাত্র 30 টাকা, 40 টাকা পিস লাভ পেন্টি। নিকাবের আইটেম, স্টিচ কাপড়ের মধ্যে চিকেন। এগুলো সচরাচর সব দোকানে পাবেন না। গুড্ডি মালের আমার কাছে কোয়ালিটি আছে প্রায় 5-6টা, হাত মোজা পা মোজা। এগুলো আছে সুতির মধ্যে, একদম প্রিন্টের উপরে কাজ করা। অনলাইনের প্রোডাক্ট। এই বুতাম এভাবে খোলা যায়, প্রতিটা বুতাম। 40 টাকা পিস, 480 টাকা ডর্জন।
তো ভিডিও করতে এসে এক ভাইকে আমি পাইলাম, এই ভাই বরিশাল থেকে আসছে, অনেক মাল নিছে।
মালগুলো তা গুছিয়ে রেখেন, ঠিক আছে?
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই তো বরিশাল থেকে আসছেন, আপনি এই ব্যবসার সঙ্গে কত বছর ধরে জড়িত?
জি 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 ভাইয়া, 3 বছর।
3 বছর।
জি,
এই ব্যবসায় লাভের পার্সেন্টেজ কেমন হয়?
ঠিকভাবে করতে পারলে অনেকটাই লাভ হয়, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে ব্যাপারটা, কিন্তু ব্যবসাটা লাভজনক।
লাভজনক ব্যবসা।
জি অবশ্যই।
আপনি এইটার পাশাপাশি আর কি কি আইটেম বিজনেস করেন?
কসমেটিক্স আছে, এগুলো সেল করি। ভাইয়ের কাছে সবসময় কালেকশন থাকে নতুন নতুন, সবসময় আসলে নতুন নতুন কালেকশন পাই, যার কারণে সবসময় মাল কিনি তার কাছ থেকেই।
আচ্ছা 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 আচ্ছা। দামে তো সাশ্রয়ী।
জি, দাম অবশ্যই কম অন্যান্য মার্কেটের থেকে, কন্টিনিউ মাল কিনি তার কাছ থেকেই আমরা।
আচ্ছা আচ্ছা।
ইভেন আমাদের মার্কেটে আর অনেকেই ওনার কাছ থেকে মাল নেয়।
আপনার মার্কেটটা কোথায়?
টর্কি বন্দর, বরিশাল।
তো নতুন যারা বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ থাকবে?
হ্যাঁ, অবশ্যই ব্যবসাটা করতে পারে, লাভজনক ব্যবসা, এবং এইসব মাল আপনার ফালানোও না, যে এমন তো না ডেট এক্সপায়ার হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে তা না। যত্ন নিলে অনেকদিন রাখতে পারবে এবং বিক্রি করতে পারবে এবং লাভজনক ব্যবসা আছে এটা।
আমার দোকানের ঠিকানা চকবাজার বড় মসজিদের পিছনে মদিনা কামাল টাওয়ার, আর দোকানের নাম মরিয়ম এন্টারপ্রাইজ, ফার্স্ট ফ্লোর, ছোট মসজিদের সাথে। যে কেউ আসলেই মদিনা কামাল টাওয়ার বললে দেখায় দিবে যে কোনো। আর আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। সপ্তাহে বন্ধ থাকে শুক্রবার। অনলাইনে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এজার আছে, তারপরে জননী আছে, যেভাবে আপনি নিতে যেভাবে সুবিধা। আবার হোম ডেলিভারি সিস্টেমও আছে। আমরা পাইকারি, খুচরা নাই। এগুলো একটু কোয়ালিটিফুল মাল, নতুন আইটেম, স্টিচের মধ্যে খুব সুন্দর মাল, মালের সাইজ বাটি সব 100 100 ডিজাইন করা। এগুলো 90 টাকা পিস, 1080 টাকা ডর্জন। যেটা হলো থাই চিকেন মাল, 1080 টাকা ডর্জন, 90 টাকা পিস। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে। এগুলো সবগুলো কোয়ালিটিফুল মাল। মাল যে নেবে বিক্রি করে আরাম পাবে, ইউজের জন্য যারা নেবে তারাও ব্যবহার করে আরাম পাবে। এগুলো আছে সুতির মধ্যে, একদম প্রিন্টের উপরে কাজ করা, 660 টাকা ডর্জন, 55 টাকা পিস। এরপর চিকেনের মধ্যে আরেকটু দামি আছে, 140 টাকা পিস। এগুলো এক পিসের প্যাকেট।
হ্যাঁ, এগুলো মেড ইন ইন্ডিয়া ট্যাগ দেওয়া আছে, কিন্তু দেশি প্রোডাক্ট, এভরিডে মাল। এগুলো একদম ফ্রি সাইজের মাল, মাল যেভাবে টান দিবে সেভাবেই বড় হবে, একদম ফ্রি সাইজ। 840 টাকা ডর্জন, 70 টাকা পিস। এগুলো আছে সুতি ভয়েল, ভয়েলের মধ্যে একটু কোয়ালিটিফুল, এগুলো 660 টাকা ডর্জন, কোয়ালিটিফুল। এগুলো পুনম কাপড়, লাইক মি খোদাই করা আছে। এটা আছে থাই চিকেন, খুব সুন্দর মাল, এগুলো 130 টাকা পিস, 1560 টাকা ডর্জন। এগুলো আছে নর্মাল চিকেন, এগুলো হলো আপনার 70 টাকা পিস, 840 টাকা ডর্জন। এটা আছে 75 টাকা পিস, 900 টাকা ডর্জন। এগুলো কাজ করা খুব সুন্দর মাল, 720 টাকা ডর্জন, 60 টাকা পিস, খুব ফার্স্ট ক্লাস মাল। স্টিচের মধ্যে চিকেন কাজ করে, স্টিচ কাপড়ের মধ্যে চিকেন, কোয়ালিটি ফুল, এগুলো 55 টাকা পিস, 660 টাকা ডর্জন। তারপর এটা আছে মালা বাটিলেস, এটা খুব জনপ্রিয় একটা মাল, হিট মাল যেটাকে বলে, 60 টাকা পিস, 720 টাকা ডর্জন। এই মালের ভিতরে আবার কম দামিও আছে, একই মাল সেম কোয়ালিটির দাম কম, এটা 60 টাকা, এটা 50 টাকা। কাস্টমার অনেক সময় বুঝে না কোয়ালিটির কারণে, মনে করে একরকম, বুঝে না। প্রতিটা আইটেমের 4টা 5টা কোয়ালিটি আছে। গুড্ডি মালের আমার কাছে কোয়ালিটি আছে প্রায় 5-6টা। যে গুড্ডি ইন্ডিয়ান কপি, এটা হলো 80 টাকা পিস, এটাও ইন্ডিয়ান কপি কিন্তু সেম টু সেম ইন্ডিয়ান, এগুলো 90 টাকা পিস। দেশি ক্যাটাগরির মালও আছে 45 টাকা পিস, এটাও গুড্ডি। আবার এটা 55 টাকা পিস, এটাও গুড্ডি। এগুলো সব কোয়ালিটি আমাদের কাছে প্রতিটা আইটেমের, মানে কমন আইটেমের প্রতিটা 4টা 5টা করে কোয়ালিটি পাবেন আপনি। দামি চান তো দামি, কম দামি চাইলে কম দামি। এরপরে কিছু কম দামি মাল দেখাই, মাত্র 12.5 টাকা পিস, 150 টাকা ডর্জন, 18 টাকা পিস। তারপরে এটা চিকেন কাজ করা কম দামি, 30 টাকা পিস, 360 টাকা ডর্জন। এগুলো আছে 20 টাকা পিস সুতি, 240 টাকা ডর্জন। এই যে কম দামি 30 টাকা পিস, 360 টাকা ডর্জন চিকেন কাপড়। আর নেটের মধ্যে এটা আছে 9 গ্রেডের নেট, এখানে 9 হুক দেওয়া, এটা 720 টাকা ডর্জন, 60 টাকা পিস। কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে, 9 হুক। এটা আছে নেটের মধ্যে আপনার সুতি আস্তর দেওয়া, অনেকজনে দেখা যায় ভিতরে চুলকাইয়া হয়, সুতি আস্তর দেওয়া, এই যে সুতি আস্তর প্রতিটা মালে, এগুলো 50 টাকা পিস, 600 টাকা ডর্জন। তো এটা আছে নেটের মধ্যে লেস করা, লেস করা, হ্যাঁ কোমরের লেস, আর 40 টাকা পিস, 480 টাকা ডর্জন।
লেস এই কোমরে লেস, কোমরে লেস,
এগুলোর ভিতরে আরও ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন হবে, খুব ফার্স্ট ক্লাস মাল, 600 টাকা ডর্জন, 50 টাকা পিস, 9 হোক, কোয়ালিটি অনেক ভালো। তারপরে কিছু স্টিচ মাল দেখাই, এগুলো হলো মাত্র 30 টাকা, 360 টাকা। এগুলো পাইকারি প্রচুর চলে, পাইকারি, এগুলো পাইকারি মানে হিট মাল। এরপরে এগুলো স্টিচের মধ্যে 480 টাকা ডর্জন, গুড্ডি এলাস্টিক।
এটা গুড্ডি এলাস্টিক, গুড্ডি এলাস্টিক,
আবার এই সেম মালই লাইক মি এলাস্টিক আছে, এগুলো সবগুলো মালই 480 টাকা ডর্জন।
লেক মিল,
আবার এইসব সেম মালের ভিতরে আপনাকে আরো কম দামে দিতে পারবো, কাপড় একটু কোয়ালিটি নর্মাল হবে, 450 টাকা, 420 টাকা, কাপড় একটু নর্মাল হবে।
সব এক নাম্বার কাপড়,
আবার এগুলো আছে এভরিডে প্লেন, কিছু আছে এভরিডে নেট, এটা হলো এভরিডে প্লেন, এগুলো 60 টাকা পিস, 720 টাকা ডর্জন, কোয়ালিটি ফুল কাপড়, প্রতিটা মাল কোয়ালিটি ফুল। এগুলো এক বছর 2 বছর ব্যবহার করলেও কিছু হবে না। চিকন গুড্ডি মালে আস্তর দেওয়া, মাত্র 35 টাকা পিস, 420 টাকা ডর্জন। এগুলো সুতি ভয়েল, একদম কম, মুড়ি যেরকম চলে মাল, 420 টাকা, 35 টাকা পিস। এগুলো আছে প্রিন্টের মধ্যে 40 টাকা পিস, 480 টাকা ডর্জন প্রিন্টের মধ্যে। এগুলো আছে 22 টাকা পিস, 260 টাকা কটন, পিসি কটন, কোয়ালিটি ফুল মাল। একটা কাজ করা মাল আছে স্টিচের মধ্যে, র্যাক ট্যাক দেওয়া, খুব একদম সফট কাপড়, 600 টাকা ডর্জন, 50 টাকা পিস। এগুলো অনলাইন মাল, অনলাইনের প্রোডাক্ট। এগুলো বুতাম এভাবে খোলা যায়, প্রতিটা বুতাম। এগুলো যারা বেস্ট ফিডিং করায় তারাও ইউজ করতে পারবে। এগুলো 210 টাকা হলে নিতে পারবেন, পার পিস 210 টাকা। তারপর এটা আছে ম্যাজিক, এর সামনে পিছনে দুইভাবেই হুক, 240 টাকা পিস। তারপরে এগুলো আছে সেমিজ, এগুলো চায়না, ব্রা কাটিং করা, একদম ফ্রি সাইজ, 32 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে। এটা চিকন ফিতা, এই সেম মালই মোটা ফিতা, রেট একটু 19-20। অনেকগুলো কোয়ালিটি আছে, দোকানে আসলে সব ধরনের কোয়ালিটি পাবেন। এরপরে ব্রা পেন্টি সেট, এটা হলো ব্রা, ব্রার সাথে ম্যাচিং করা পেন্টি, সাথে বক্স আছে, 130 টাকা পার পিস। এগুলোরও ডিজাইন হবে, দোকানে আসলে সবগুলো ডিজাইনে দেখা দেওয়া যাবে, আর 2-3টা ডিজাইন হবে। এরপরে নাইট ড্রেস আছে, নাইট ড্রেসেরও অনেকগুলো কোয়ালিটি আছে। যে এখানে আপনার 6টা আইটেম, বিকিনি সেট, উপরে একটা জামা, আবার গাউন। তারপরে এই সেম 2 পার্ট আছে, 4 পার্ট আছে। এখানে আরও ডিজাইনও আছে, আপনার শার্ট প্যান্ট ধুতি বিভিন্ন ডিজাইন আছে, সবগুলো মালে দেওয়া যাবে। কিছু পেন্টি দেখাই, যে একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি ফুল মাল, 600 টাকা ডর্জন, 50 টাকা পিস। এগুলো লেস দেওয়া, 35 টাকা আছে, 40 টাকা আছে, সাইজ বেঁধে দাম। এটা লাভ পেন্টি খুব হিট মাল, 40 টাকা পিস লাভ পেন্টি। এরপর এটা আছে ফুল নেট পেন্টি, ফুল নেট পেন্টি, এগুলো 4-5টা ডিজাইন আছে, ডিজাইন বেঁধে দাম। এরপর এটা হলো প্রিন্ট পেন্টি, প্রিন্টের সাথে অনেকগুলো কোয়ালিটি আছে, বিভিন্ন প্রিন্টের ব্রাশ সাথে এটা ম্যাচ করে নিতে পারবেন, আপনার সেট হিসেবে বিক্রি করতে পারবেন।
প্রিন্টের সাথে ওই যে মিলাই নিতে পারবে।
আবার যদি কম দামি মাল চান, কম দামি মালও আছে, এগুলো বড় সাইজ 25 টাকা, ছোট সাইজ 20 টাকা, 240 টাকা। আর যদি আরও কম দামে নিতে চান, কালো পেন্টি আছে, কালো পেন্টি আপনার 8 টাকাও আছে, 12 টাকাও আছে, 15 টাকাও আছে। এখন আপনি কোন কোয়ালিটি বেচবেন এটা আপনার উপরে। আর কম দামি মাল নিলে কাস্টমার পরবর্তী দোকানে আসেন, অতএব কোয়ালিটি ফুল মাল বেচার চেষ্টা করবেন। যেগুলো পাথর দেওয়া, এটা আছে ব্রা কাটিং করা, চিকন ফিতার, বাটির মধ্যে ফোম করা। তারপরে এগুলো আছে কুচি সেমিজ, এগুলো সাইজ আছে 4-5টা সাইজ। তারপরে এটা আছে লাভ সেমিজ, তারপর এটা আছে বাটি কাটিং সেমিজ, অনেকগুলো সাইজ আছে, এগুলো অনেক ডিজাইন আছে, আসলে বিভিন্ন মাল দেওয়া যাবে। তারপরে কিছু চায়না ফোমের আইটেম দেখাই। এটা হলো গোলাপ, একদম হিট মাল, 120 টাকা পিস, 1440 টাকা ডর্জন। গোলাপ একই সাইজের মাল, এম কাপ, এটা এম কাপ কালার আছে, 4-5টা কালার আছে, প্রতিটা মালে কালার আছে, 4টা 5টা কালার। এগুলো 135 টাকা পিস পড়বে। এই যে একটু বড় সাইজ, এগুলো ডিজাইন আছে, 4-5টা ডিজাইন হবে, এগুলো 165 টাকা। ফুল নেটের মধ্যে নিচে রড দেওয়া, এখানে রড দিয়ে অনেকজনেই খোঁজে এই ধরনের মাল, খুব কোয়ালিটিফুল মাল, কালার আছে 3-4টা কালার। এগুলো 250 টাকা পিস, 3000 টাকা ডর্জন। এগুলো সবগুলো মালে আরও অনেক ডিজাইন হবে, কোয়ালিটি হবে, দোকানে আসলে দেখায় দিতে পারবো। তারপর আপনি হাত পা মোজার আইটেম আছে, হাত পা মোজা নিতে পারেন, হাত মোজা পা মোজা, এগুলো 300 টাকা ডর্জন। পর্যায়ক্রমে দাম বাড়তেও পারে কমতেও পারে, সামনে শীত আসতেছে দাম বেড়ে যাবে। 320 টাকা 300 টাকা এখন বিক্রি করতেছে। এগুলো হলো নিকাব, নিকাবের আইটেম, এটা 90 টাকা পিস। এগুলো সচরাচর সব দোকানে পাবেন না, এই মালটা বিশেষভাবে 90 টাকা পিস। তবে এগুলোর মধ্যে আরও কোয়ালিটি আছে। এই যে এখন লেখা নিকাব, এটা সুপার ডুপার হিট মাল, লেখা নিকাব। এগুলোর মধ্যে লেখা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বা ইংলিশে কুইন কিন সবই লেখা আছে। এগুলো হলো মাত্র 40 টাকা। আমিন ভাই, আমাদের দোকানে তো আসলে প্রতি লাইনে আমরা দেখা যায় মাত্র এক লাইনে আমার একটা আইটেমের স্যাম্পল, অনেক আইটেম আছে। আমার উপরে গোডাউন আছে, ওখানেও প্রচুর মাল আছে। যারা পাইকার ভাইরা আছেন তারা আসবেন, আসলে আশা করি আপনাকে অনলাইনেও মাল দিতে পারবো। আপনি যেভাবে ট্রান্সপোর্টে নেবেন বা সুন্দরবনে নেবেন সেভাবে দোকানে আসলে আপনি দেখে নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে নিলে, তাইলে মাল কি কোয়ালিটি মাল বিক্রি করতেছে আপনি হাতে নিলে বুঝতে পারবেন। যদি কন্ডিশনে নেন 3000 টাকার মাল সর্বনিম্ন নিতে পারবেন, 3000। আর নিলে সবাই চেষ্টা করবেন একটু কোয়ালিটিফুল মাল বিক্রি করতে। কম দামি মাল মানেই ভালো বা কম দামে বিক্রি করে অনেক কিছু এটা না, মাল কোয়ালিটিফুল বিক্রি করলে সবসময় কাস্টমার আপনার দোকানে আসবে, সবসময় আপনাকেই খুঁজবে। সবার জন্য দোয়া, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।